নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী mayer kotha। Shri Shri Thakur Shri Shri মাকে ষোড়শোপচারে পুজো করেছিলেন, সেই ঘটনাই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী মা অরূপানন্দ মহাশয়কে বলেছেন, দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ষোড়শী পুজো করলেন। আমি তখন 16 বছরে পড়েছি। এখানে অরূপানন্দ মহাশয় আমাদের জানিয়েছেন, শ্রী শ্রী মায়ের জন্ম 8ই পৌষ 1260 সাল। কোষ্ঠীর হিসাবে 19 বছরে পড়লেও মার কিন্তু ধারণা ছিল তিনি তখন 16 বছরে পড়েছেন। অন্যত্র 16 বছর বলেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতেও এই একই ভুল আছে। যাই হোক, আবার মায়ের কথায় ফিরি। মা বলছেন, সম্ভবত ফলহারিণী কালী পুজোর রাতে প্রায় 9টার সময় আমাকে তার ঘরে আনালেন। পুজোর সব জোগাড় ভাগ্নে সব জোগাড় করে দিয়েছে। আমাকে বসতে বললেন। আমি তার চৌকির উত্তর পাশে গঙ্গা জলের জালার পানে মুখ করে পশ্চিম মুখে বসলুম। ঠাকুর পূর্ব মুখ হয়ে পশ্চিম দিকের দরজার কাছে বসেছেন। দরজা সব বন্ধ। আমার ডান পাশে পুজোর সব জিনিস। অরূপানন্দ মহাশয় বললেন, পুজোর সময় কি করলেন? মা বললেন, আমি একটু পরেই বেহুশ হয়ে গেলুম, পুজোর মধ্যে কি হয়েছে জানতে পারিনি। এখানে একটা কথা বলে রাখা দরকার। মা স্বামী অরূপানন্দ মহাশয়কে বলেছেন যে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন, পুজোর মধ্যে কি হয়েছে জানতে পারেননি। কিন্তু লক্ষ্মীদিদির মুখে তিনি শুনেছেন, মা তাকে বলেছিলেন পুজোর প্রথমে পায়ে আলতা পরিয়ে দিলেন, সিঁদুর দিলেন, কাপড় পরিয়ে দিলেন, পান মিষ্টি খাওয়ালেন। লক্ষ্মীদিদি হাসতে হাসতে জিজ্ঞেস করেছিলেন, তুমি তো অত লজ্জা করো, কাপড় কি করে পরালেন গো? মা বললেন, আমি তখন কীরকম যেন অর্ধবাহ্যদশা হয়ে গিয়েছিলুম। মা জ্ঞানানন্দকেও এই একই কথা বলেছিলেন। সে মাকে জিজ্ঞেস করেছিল, মা, ঠাকুর যখন আপনার পায়ে ফুল দিতে গিয়ে হাত দিলেন, মিষ্টি খাওয়ালেন, তখন আপনার সংকোচ বোধ হলো না? মা বললেন, না, আমি তখন সব দেখছি বটে, কিন্তু কিছু বলতে কইতে ইচ্ছে ছিল না। আবার ফিরে আসি এখনকার কথায়। স্বামী অরূপানন্দ মহাশয় মাকে জিজ্ঞেস করলেন, মা, হুঁশ হতে তুমি কি করলে?
মা বললেন, আমি মনে মনে প্রণাম করলুম, পরে চলে এলুম। অর্পণানন্দ মহাশয় আবার বললেন, কালী পুজোর রাত, এত লোক, কেউ এ পুজো টের পায়নি? মা বললেন, দরজা যে বন্ধ, কালীবাড়িতে গান বাজনা হইরই, সবাই তাই নিয়ে ব্যস্ত। আর তার সঙ্গে তাদের অন্য সম্পর্কই বা কী, একমাত্র দর্শন স্পর্শন, আর তো কিছু না। অর্পণানন্দ মহাশয় বললেন, পুজোর সময় আর কেউ ছিল? মা বললেন, দিনু বলে একটি ছেলে, আমার ভাসুরপো হয়, মুকুন্দপুরের জ্ঞাতির ছেলে, ঠাকুরের কাছে থাকত, তিনি খুব ভালোবাসতেন। সে সব ফুল বেলপাতা জোগাড় করে এনে দিতে লাগলো। হৃদয় সব ঠিকঠাক করে দিলে। পুজোর সময় আর কেউ ছিল না, একা তিনি ছিলেন। পূজার শেষাশেষি হৃদয় এসেছিল। এই ঘটনাটি ভারতের আধ্যাত্মিক ইতিহাসে একটি অভূতপূর্ব ও ব্যতিক্রমী ঘটনা। এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।